বাঁকুড়ার জেলার মানুষ, আমাদের ওই রসগোল্লা মিষ্টি না হলে ঠিক যেন জমে না। সবসময় ভোজের শেষে, খাবারের শেষে একটু মিষ্টি মুখটা করতেই হয়। আবার একই সাথে আমরা যখন কোনো মানুষকে সাদর আমন্ত্রণ জানাই আমাদের বাড়িতে, তখন এরপর সংগঠিত করবার পালা জেলার অনুরোধ করছি। স্মারক সম্মাননা তুলে দিচ্ছেন তিনি আমাদের বাঁকুড়া লোকসভার নবনির্বাচিত সাংসদ। পুষ্পস্তবক এবং একই সাথে উত্তরীয় পরিয়ে আজকের এই মুহূর্তে নবনির্বাচিত সাংসদ শ্রী অরূপ বাংলার পশ্চিমবঙ্গ সরকারের লোকশিল্পীর দল তারা পুষ্পস্তবকের মাধ্যমে সংবর্ধনা জানাচ্ছেন।
আয়োজন করেছে আমাদের নবনির্বাচিত এমপি সাহেবকে সম্বর্ধনা জানানোর জন্য। প্রথমে আমি দু চারটে কথা একটু বলতে চাইছিলাম। আমি যখন গত বছর ডিএম হিসাবে এখানে জয়েন করেছিলাম, অরূপ চক্রবর্তী মহাশয়কে এমএলএ তালডাংরা হিসাবে দেখেছিলাম। আপনারা সবাই দেখেছেন। আমি যখন প্রথমবার দেখলাম উনি একটা ফিগার স্ট্যান্ডিং আউট আছেন, কেন আমি দেখলাম একজন এমএলএ সাহেব এসে, আগে জানতাম না কি এমএলএ সাহেব আছে, হোয়াইট অ্যান্ড হোয়াইট ওনার একটা স্ট্যান্ডার্ড কালার থাকে, জুতোটাও সাদা, পুরো হোয়াইট অ্যান্ড হোয়াইট পরে একজন মানে লম্বা করে টল একজন মানুষ এসছে, দেখলে বোঝা যায় একজন লিডার আছে, পলিটিক্যাল লিডার। তো গত বছর সেটাই আমি প্রথম দেখেছিলাম আমাদের একটা মিটিং এ। তারপর থেকে আমাদের যে কাজগুলো করেছিলাম এখান থেকে, সেটাতে দেখলাম উনি যেহেতু আমাদের জেলা পরিষদের সভাধিপতি ছিলেন আগে, আর এখানে এমএলএ হিসাবে কাজ করেছেন, জনপ্রণের জন ইয়ে কাছে অনেকটা প্রিয় মানুষ দেখেছি ইলেকশনের টাইমে। এই যে তিন মাস গিয়েছে আপনার ইলেকশন টাইমে আপনারা অনেকটা প্রয়াস করেছেন এখানে, আমি বলবো এটা শুধু আপনার জন্য স্যাম্পল আছে। আগামী পাঁচ বছর আপনার দায়িত্বটা অনেকটা বেড়ে গেছে। জেলার কাজ আপনাকে জেলার মানুষ বাঁকুড়া থেকে এমপি করেছেন, বাঁকুড়ার জন্য, পশ্চিমবঙ্গের জন্য আপনি একজন দায়িত্ব নিয়ে আমাদের পার্লামেন্টে যাচ্ছেন, আর আমরা জেলার তরফ থেকে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আপনার সাথে আছে সব কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনার যেটা হেল্প লাগবে সেরকম আপনার সাথে আমরাও সব হেল্প করে নেব। জেলা পরিষদের পক্ষ থেকেও আমি জানি সভাধিপতি ম্যাডামও বললেন, সেরকম আমরা সব আপনার সাথে এই যে আপনার আগামী পাঁচ বছরের কাজগুলো সেটার জন্য আমরা সাথেই আছি আপনার সবাইকে।
করেছেন, বাঁকুড়াকে সম্মানিত করেছেন, তাদের কাছে নত মস্তিষ্কে প্রণাম, সালাম, ধন্যবাদ, জোহার জানাচ্ছি। প্রতি পাঁচ বছর পর পর একটা নির্বাচন অনুষ্ঠিত হয়, কেন্দ্রে এবং রাজ্যে সরকার গঠন হয়। অনুরূপভাবে বাঁকুড়া জেলাতেও নির্বাচন হয়েছে সারা বাংলায়। সারা বাংলার মানুষের প্রতি বর্তমান মুখ্যমন্ত্রী যে কাজ করেছেন, আমরা সারা ভারতবর্ষের ইতিহাস দেখলে এত উন্নত ধরনের মানুষের পরিষেবা অন্য কোনো রাজ্য দিতে পারেনি। আমাদের সবচেয়ে বড় কথা, মানুষের মধ্যে কোনো অভাব নেই, রাস্তায় ভিখিরি দেখতে পাওয়া যায় না। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে কাজগুলো তিনি তার মস্তিষ্কে এমন জিনিস ঢুকেছে যেটার খুব প্রয়োজন ছিল। মায়েদের সম্মান দিয়েছেন তিনি, কেন জানেন? মমতা বন্দ্যোপাধ্যায় একজন সাধারণ মধ্যবিত্ত ঘরের মহিলা। তিনি দুধের বিক্রি করতেন, দুধের কোম্পানিতে কাজ করতেন, পঁয়তাল্লিশ টাকা বেতন পেতেন। বাবা মারা গেছিল, পরিবারটা দেখার কেউ ছিল না। তিনি তার মা ঠাকুমারা কিভাবে সংসার চালাতো, সংসার ধর্ম পালন করতে গেলে মেয়েদের একটা আলাদা জায়গা থাকে, অনেক কষ্ট করতে হয়। বাড়িতে কুটুম বাটুম এলে খাওয়া দাওয়া হয়ে যায়, লাস্টে খাবার থাকে না, উপবাস দেখে মা বাড়িতে ভালো রান্না বান্না হয়েছে, ছেলে মেয়েরা খাবে, তারপর স্বামী স্ত্রী খাবে। ছেলেদের খাওয়া হয়ে গেল, স্বামী খেতে বসলো, স্ত্রী একটু ভাত খেতে রাখলো, স্বামীর খাওয়া হলে আমি খাবো। লাস্টে হঠাৎ করে স্বামী বলে উঠলো, আর খাবার নেই। স্ত্রী কিন্তু স্বামীকে না বলতে পারে না, নিজের মুখের অন্ন স্বামীর মুখে তুলে দেয়। মেয়েটি সারা রাত এক গ্লাস জল খেয়ে উপবাসে দিন কাটায়। এই করতে করতে বহু মেয়েরা টিবিতে আক্রান্ত হতেন। মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিলেন, আমি কিছু পারি না পারি, আমি অন্তত মায়েদের সম্মান দেব। কি সম্মান? প্রতি মাসে মায়েদের হাতে সরকার হাজার টাকা পৌঁছে দেবে, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের বারোশো টাকা পৌঁছে দেবে। এই ঐতিহাসিক সিদ্ধান্ত।